আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী 17ই সেপ্টেম্বর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, চররাজিবপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ইটনা, কেন্দুয়া সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও জলছত্র, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি বুধবার দিন সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে সিলেট বিভাগেরও অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, তারপর হচ্ছে জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া সহ প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। 17ই সেপ্টেম্বর রোজ বুধবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পীরগঞ্জ, চররাজিবপুর, চিলমারি, তারপর হচ্ছে রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, তারপর হচ্ছে কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া সহ অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং জলঢাকা, দেবীগঞ্জ সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। বুধবার ভোর থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে পাঁচবিবি, পত্নীতলা, পরশা, গোমাস্তাপুর, আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পুঠিয়া, রাজশাহী, তারপর হচ্ছে মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর সহ অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। বুধবার সকাল থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তার মধ্যে ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবালয়, নাগরপুর, তারপর হচ্ছে দিক থেকে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। বুধবার ভোর থেকে রাতের মধ্যে খুলনা বিভাগেরও বেশ কয়েকটি জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে মংলা, মঠবাড়িয়া, এদিক থেকে শ্রীকান্তপুর, বাগেরহাট, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, তারপর হচ্ছে অভয়নগর, এদিক থেকে নড়াইল, গোপীনাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও শ্যামনগর, খুলনা, এদিক থেকে টুঙ্গিপাড়া সহ দু এক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুহুদা, মেহেরপুর, ভেড়ামারা, পাবনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মির্জাগঞ্জ, এদিক থেকে দৌলত খান, এদিক থেকে দশমিনা সহ দু এক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, ভেলুনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, এদিক থেকে কোম্পানিগঞ্জ, আকবপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। বুধবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন জেলার আবহাওয়া কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রোয়াংছড়ি, তারপর হচ্ছে সাতকানিয়া, তারপর হচ্ছে কুতুবদিয়া, চকরিয়া সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে সাজেক, তারপরে এদিক থেকে রাঙ্গামাটি, তারপর হচ্ছে সাতকানিয়া, থানচি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।